নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আর শনিবার একটু লেট করেই ঘুম থেকে উঠে এই যে আমাদের প্রথম কাজ, চলে গেছি ছাদে। আজকে একটু কুয়াশা ছিল, আর ছাদে চলে গেছিলাম দু কাপ চা নিয়ে। সকালবেলা আদা দেওয়া লাল চা, এটা খাওয়ার পর একটু গাছেদেরকে দেখলাম, দেখে আর সঙ্গে তো আছেই আমাদের ছায়াসঙ্গী বিহান, লাফালাফি ঝাপাঝাপি করছে, ওর বন্ধুরা আসছে আর যাচ্ছে। তারপর নিচে এলাম, শনিবারের সকাল তো একটু অন্যরকম ছিল, পরোটা আর এক তড়কা। তারপর সারাদিন চললো এরকম। বেরোলাম বিকেলবেলায়। বিকেলবেলায় এই পার্কটা তো আপনারা সবাই দেখেছেন আগে, সেই পার্কে আবার চলে গেছি। এই যে বিহান খেলাধুলো করছে, আর বিহানের বাবা ওকে সবসময় সাবধানতার সঙ্গে দেখে চলেছে। আর আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি ভিডিও করছি। ও একটু স্লিপ ওখানে উঠছে, একটু এটাতে উঠছে, এই করতে করতে আমাদের পার্কে বেশ অনেকটা টাইম কাটলো। এই যে দেখুন সিংহ মামার গাল দিয়ে জল বেরোচ্ছে, এটা তো বিহান কি পছন্দ করে। এই যে বিহান ছুটেছে এবার স্লিপের দিকে যাচ্ছে। এই যে এইবার বিহান এই স্লিপ থেকে নেমে এলো। তারপর আমারও একটু ছোট হতে ইচ্ছে করলো, এই দোলনাটা দোলনাটা চড়তে তো সবারই কি ভালো লাগে। এই যে আমিও উঠে গেলাম বিহানকে নিয়ে দোলনায় চড়তে, এই যে দুজনে মিলে দোলনা চড়ছি এখন। তারপর ওখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার আমাদের বাজারে কিছু কাজ ছিল, সেটা করার জন্য আস্তে আস্তে আমরা হেঁটে চলেছি। তারপর বাড়িতে এসে ভাবলাম একটু চিকেন স্টু বানাবো, তাই সব কিছু কিনে নিয়ে এলাম। এই যে এসে একবারেই আমি প্রেশার কুকারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে আজকের মতো ঘুম কেমন লাগলো সবাই জানাবেন।